ডিনারে কিংবা ব্রেকফাস্টের একটা দুর্দান্ত পিঠা রেসিপি একবার খেলেই বারবার খেতে মন চাইবে, একেবারে গ্যারান্টি সহকারে বলছি। কোনোরকম বেলা ঝামেলা ছাড়াই চটজলদি এটা রেডি হয়ে যায় আর খেতেও খুবই ভালো লাগে। তো চলো এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। এখানে কিছু আমি ভেজিটেবল নিয়ে নিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনিয়া পাতা কুচি। এগুলোর মধ্যে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে আমি এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এরপরে খুব ভালো করে হাতের সাহায্যে এটাকে মিক্স করে নিতে হবে। এখন আমার এটা মিক্স করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো চাট মশলা স্বাদটাকে দ্বিগুণ করার জন্য। এরপরে পুনরায় খুব সুন্দরভাবে মিক্স করে নেব। এখন আমার এটা মিক্স করা হয়ে গেছে। দেন আমি এর মধ্যে দিয়ে দেবো ময়দা। অল্প অল্প ময়দা দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপরে হাতে করে খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। এর মধ্যে অল্প অল্প জল দিয়েও কিন্তু মিক্স করব। অল্প অল্প জল দিচ্ছি আর মিক্স করছি। আর ব্যাটারের থিকনেসটা যেটা আছে সেটা ঠিক এই রকম হতে হবে। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি দিয়ে দিয়েছি তেল। তো তেলটাকে আমি খুব ভালোভাবে এখন ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করা হয়ে গেলে আমি এর মধ্যে ব্যাটারটাকে দিয়ে দেব। এখন ব্যাটারটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে এটাকে ছড়িয়ে নিতে হবে। এখন ভালোভাবে আমার এটা ছড়ানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো তেলটাকে। তো তেলটাকে এর উপরে হালকা হালকা করে এখন আমি ব্রাশ করে নিয়েছি। এরপরে উল্টে দেব। আর একবার আমি তেলটাকে ব্রাশ করে নিয়েছি। এরপরে পুনরায় এটাকে আমি উল্টে দেব।
উল্টে পাল্টে কিছু মিনিট এটাকে শুধু বেক করে নিলেই হয়ে যাবে। এখন আমার রেডি হয়ে গেছে, তাই আমি এটাকে তুলে দেব। এরপরে সেম প্রসেসই আর একটাকে বানিয়ে নেব। তো প্রথমে তেলটাকে ব্রাশ করে নিলাম এই প্যানটাতে, দেন আমি এর মধ্যে ব্যাটারটাকে দিয়ে দিলাম। ভালোভাবে চামচের সাহায্যে ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নেওয়ার পর সেম প্রসেসে আমি এর মধ্যে দিয়ে দেবো তেল। এরপরে এটা উল্টে দেব। এর মধ্যে তেলটাকে ব্রাশ করে দিয়েছি। পুনরায় উল্টে তেলটাকে পুনরায় ব্রাশ করে দিয়েছি। এরকমভাবেই সেম প্রসেসই আগেরটা মতো এটা রেডি করে নেব। দেখো এটাও আমার রেডি হয়ে গেছে। এই প্যানের মধ্যে আমি তেলটাকে ব্রাশ করে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সে ব্যাটারটাকে। ব্যাটারটা দিয়ে দেওয়ার পর এটাকে উল্টে দিতে হবে। সেম প্রসেসেই তেল ব্রাশ করে দিয়েছি। তো এটাও আমার রেডি হয়ে গেছে। এরকমভাবে দেখো সবগুলোকে রেডি করেছি, আর সবগুলোই একেবারে পারফেক্টভাবে রেডি হয়েছে। কোনো রকম মেলার ঝামেলা ছাড়াই যে এমন সুন্দর একটা পিঠা রেসিপি হয় আমি স্বপ্নেও কোনোদিনও ভাবতে পারিনি। অবশ্যই বাচ্চা থেকে বড় সবারই জন্য এটাকে ট্রাই করে দেখবে, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না যে তোমাদেরকে এটা কেমন লেগেছে। দেখো শুধু কতটা পরিমাণ সুন্দর হয়েছে, একেবারে দুর্দান্ত দুর্দান্তভাবে রেডি হয়ে গেছে সবগুলোই।